সিরিজের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেই ম্যাচকে কেন্দ্র করে ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের আন্ডার নাইনটিনের ছেলেরা স্বপ্ন দেখা শুরু করেছে তৃতীয় সিরিজের ফাইনাল ম্যাচটি জেতার জন্য। বাংলাদেশ আন্ডার নাইনটিন দল সকলে জানেন প্রচণ্ড আকারের শক্তিশালী, কোনো সন্দেহ নাই। আমরা আশা করব বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল তৃতীয় সিরিজের ফাইনাল ম্যাচটি জিতে নেবে সাউথ আফ্রিকার বিপক্ষে। টুর্নামেন্টের অপর দল ছিল জিম্বাবুয়ে, তারা ব্যর্থ হয়। সেক্ষেত্রে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার মধ্যে হারারে স্পোর্টস ক্লাব মাঠে বাংলাদেশ সময় বেলা একটা পনেরো মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশের হারাবার কিছু নাই। আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে বাংলাদেশ আন্ডার নাইনটিন দল এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা আন্ডার নাইনটিন দল, কোনো সন্দেহ নাই। যে কোনো দলকে তারা বিধ্বস্ত করতে পারে। আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে বাংলাদেশ খেলছে, অসাধারণ ক্রিকেট খেলছে। বিশেষ করে উদ্বোধনী ব্যাটসম্যান রিফাক ব্রেক এবং কালাম সিদ্দিকী এলেন, তারা কিন্তু দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন। অবশ্য লাস্ট দুই ম্যাচে কালাম সিদ্দিকী এলেন, তিনি খেলছেন। পাশাপাশি রিফাক ব্রেক, জাওয়াদ আবরান, আজিজুল হাকিম তামিম, তারা কিন্তু রেজওয়ান আবদুল্লাহ, সামিউল বশির রাতুল, প্রত্যেকে কিন্তু আন্তর্জাতিক মানের ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। যে যত পারছে সেদিন সে ম্যাচটি জিতিয়ে নিচ্ছে। আমরা আশা করব বাংলাদেশ আন্ডার নাইনটিন দল আজও জিতবে সাউথ আফ্রিকার বিপক্ষে। তবে ফাইনাল ম্যাচ বলে কথা, বাংলাদেশ আন্ডার নাইনটিন দল যেভাবে ক্রিকেট খেলছে, বিশেষ করে নাতি নাইনটিন দলের ক্রিকেটাররা, তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছেন। বোলার থেকে শুরু করে ব্যাটসম্যান থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু বিশ্বমানের হয়ে উঠছেন। এখান থেকেই জাতীয় দলে সার্ভিস দিবে। আমরা আশা করব বাংলাদেশ আন্ডার নাইনটিন দল সাউথ আফ্রিকাকে পরাজিত করে টি সিরিজের ফাইনাল ম্যাচটি জিতে নেবে। জেতার কথা, বাংলাদেশ যে পারফরমেন্স করছে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ জয় তুলে নেবে নির্ঘাত, কোনো সন্দেহ নাই। সাউথ আফ্রিকা বাংলাদেশ কততম ম্যাচ খেলছে অবশ্যই আপনার জন্য কুইজ থাকলে, জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।